দাদা, ফের এক মহিলাকে মারধরের ভিডিও ভাইরাল হয়েছে, কালনা তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ। যদিও এক্ষেত্রে সেই তৃণমূল নেতা তিনি গ্রেপ্তার হয়েছেন। জমির দখল নিয়ে এক মহিলাকে বেধড়ক মারধরের ছবি ভাইরাল। ফের আরো এক
দেখুন, গোটা রাজ্য জুড়ে এইভাবে মহিলাদের উপর অত্যাচার বাড়ছে, সে কুচবিহার হোক বা কালনা হোক, তো নতুন কিছু নয়। আমরা কুচবিহারে সেই চেহারা এখনো, সেই ছবি এখনো বলিনি, যেখানে একজন অত্যাচারিতা মহিলা সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় পড়েছিল। গোটা রাজ্য জুড়ে এটা হচ্ছে, জনগণ দেখছে সমস্ত কিছু, অ্যারেস্ট হচ্ছে, আবার কিছুদিন পর সে ছাড়া পেয়ে যাবে, আবার কাউকে না কাউকে পেটাবে।
অলরেডি জামিনও পেয়ে গেছে।
আজকে ইতিমধ্যেই জামিন পেয়ে গিয়েছেন
ইতিমধ্যেই তিনি জামিন পেয়েছেন। এত বড় একটা ক্রাইম,
হ্যাঁ, জামিন পেয়ে গেছে।
কালনার সেই নেতা,
এত বড় একটা ক্রাইম, তারপরেও
বা আমি এই যে
লঘু ধারা দেওয়ার অভিযোগ উঠে এলো
জামিন, কি করে কি বলবেন দাদা?
আমি জানতামই না যে দেখুন ছাড়া পেয়ে গেছে, আমি ভবিষ্যৎবাণী করলাম ছাড়া পেয়ে যাবে, দেখুন ছাড়া পেয়ে গেল।
প্রশাসন।
এটাই তো সব প্রশাসন চলছে। এত বড় ক্রাইম করার পরে একটা লঘু ধারা দিয়ে ছেড়ে দেওয়া হলো তাকে। সব জায়গাতে তাই হয়েছে, চোপড়ার ক্ষেত্রেও তাই হয়েছিল।
নিয়োগ
চব্বিশে জুলাই আপনি একটা টুইট করেছিলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, একটি বিশেষ বৈঠক পাইলট কার ছাড়া রাজ্যের প্রধানের বৈঠক। একটু যদি
আমি চব্বিশ তারিখে টুইট করেছিলাম, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিস, তার পার্টি থেকে এখনো পর্যন্ত কিন্তু এটাকে ডিনাই করা হয়নি যে এরকম কোনো ঘটনা ঘটেনি। তার মানে আপনারা সহজেই বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী পাইলট ছাড়া কারো সাথে আইটিসি সোনার হোটেলে দেখা করতে গেছিলেন, কার সাথে দেখা করতে গেছিলেন মুখ্যমন্ত্রী বলতে পারবেন। আমরা তো খুব চিন্তায় আছি, আগামী দিনে বিভিন্ন ইউনিভার্সিটির ভিসিটিসি নিয়োগ হবে, আরো অনেক কিছু হবে। মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী কার সাথে দেখা করতে গেলেন, পাইলট ছাড়া দেখা করতে গেলেন, অত্যন্ত চিন্তার বিষয়। এবং এটা তো পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা মুখ্যমন্ত্রীর সুরক্ষা নিয়েও খুব চিন্তিত যে উনি পাইলট প্রোটেকশন ছাড়া যদি একজন মুখ্যমন্ত্রী মিটিং করতে যাচ্ছেন, জানি না কোন গোপনীয় মিটিং সেখানে।
মূলত নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জেও উপপ্রধানের দাদি দাদাগিরি।
দেখুন, কেন্দ্রীয় বঞ্চনা নেই, সেটা গতকাল যে তথ্য সামনে এসেছে আপনারা দেখেছেন যে আমাদের জিডিপি, আমাদের জনসংখ্যা প্রায় সেভেন পার্সেন্ট, জিডিপিতে কন্ট্রিবিউশন হচ্ছে ফোর পার্সেন্ট। এটা এক পার নয়। ভারতবর্ষের জনসংখ্যার সেভেন পার্সেন্ট যদি আপনি হন, কমসে কম ছ পার্সেন্ট তো আপনার জিডিপিতে কন্ট্রিবিউশন থাকবে। একসময় এই বঙ্গ গোটা ভারতবর্ষের বাজেটের টোয়েন্টি সিক্স পার্সেন্ট জিডিপিতে কন্ট্রিবিউশন ছিল, আজকে কোন জায়গায় আমরা এসে পৌঁছেছি? তো মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন, প্রায় চোদ্দ হাজার কোটি টাকা শুধু রেলের জন্য দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে, তেরো হাজার নশো কোটি টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন নিজে, তখন দিয়েছিলেন কি এত টাকা? একবার প্রশ্নটা করবেন তো। চোদ্দ হাজার কোটি টাকা শুধু রেলের জন্য দেয়া হয়েছে, তাও এটা প্ল্যান, আনপ্ল্যান্ড হেডে আরো টাকা আসবে। মাঝখানে আমরা আরো অনেক কিছু স্যাংশন করাবো, তার টাকাও আমরা পাবো, পশ্চিমবঙ্গবাসী পাবো। কিন্তু চোদ্দ হাজার কোটি টাকা মুখের কথা তো নয়, মেট্রোর জন্য এত টাকা দেয়া হয়েছে, যে সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো আছে তার জন্য টাকা দেওয়া হয়েছে। আপনার ক্যাপিটাল এক্সপেন্ডিচার নেই, কোনো প্ল্যানিং নেই, কোথা থেকে কেন্দ্র টাকা দেবে? আপনি রাস্তা বানানোর কথা বলেন না, আপনি বড় শিল্প শিল্প তালুক বানানোর কথা ভাবেন না, তো কোথা থেকে আপনি টাকা পাবেন?
আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পর থেকে আপনার দলের উত্তরবঙ্গের নেতারা তারা ফের একবার বঙ্গভঙ্গ নিয়ে সরব হতে লাগলেন, দক্ষিণবঙ্গের নেতারা তারা বললেন মানচিত্র অটুট রাখতে চাই, এবং সেই দিন নিশিকান্ত দুবে
দেখুন, আমার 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 বক্তব্যের মধ্যে পরিষ্কার বলা আছে, আপনারা নিশ্চয়ই বাংলা চ্যানেলের লোক, সেখানে নিশ্চয়ই লক্ষ্য করেছেন পশ্চিমবঙ্গের অংশ হিসেবে এটা আমি স্পেসিফিক্যালি উল্লেখ করেছিলাম এবং এটাই বিজেপি স্ট্যান্ড। বিজেপি আমরা স্ট্যান্ড আগেও ক্লিয়ার করেছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেভাবে বাংলা তৈরি করে গেছিলেন, আমরা সেইভাবেই বাংলাকে রাখতে চাই।
দাদা, প্রসন্ন রায় নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া প্রসন্ন রায়, তার দেখা যাচ্ছে প্রায় সাতষট্টি কোটি টাকা একানব্বইটি কোম্পানিতে দেখানো হচ্ছে যে শুধু চাষ করেছে, এবং এক একটা জমির পরিমাণ ক্ষেত্রে দেখা যাচ্ছে সাত কাঠা জমি।
সুকান্ত দা,
কি করে হয় চাষ করে এত টাকা?
দেখুন, এত ভালো চাষি যদি এত ইনকাম যদি হয় চাষে, তাহলে পরে তো পশ্চিমবঙ্গের সব চাষিদের এরকম দুরবস্থা হতো না। কোনো চাষির পরিবারের ছেলে আর চাষ করে না পশ্চিমবঙ্গে, সবাই পরিযায়ী শ্রমিক হচ্ছে। তো এই অবস্থা পশ্চিমবঙ্গে। তো এরা কোথা থেকে এত টাকা পাচ্ছে? এটা বেআইনি টাকা। এই যে পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত কাছের বলেই প্রসন্ন রায় সবাই বলতো বা সবাই বলেছেন, তো এই প্রসন্ন রায়ের মাধ্যমে যে টাকাটা দেখা যাচ্ছে তার অ্যাকাউন্টে আছে বা একানব্বইটি কোম্পানিতে না কততে খেটেছে, এটা কি আসলে প্রসন্ন রায়ের টাকা নাকি আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের টাকা? তার তদন্ত হওয়া উচিত।
সুকান্ত দা নিজের অবস্থানে অনড় শুভেন্দু অধিকারী, হিন্দু ভোটকে গুরুত্ব দিয়ে রাজনৈতিক লড়াই, আগামী ছাব্বিশের ভোটে পাঁচ শতাংশ হিন্দু ভোট টার্গেট করেই আমরা লড়াইয়ে নামব।
পাঁচ শতাংশ হিন্দুকে বিজেপিতে আনতে হবে, উনচল্লিশ শতাংশ আমাদের রয়েছে, তিন শতাংশ এলেই খেলা শেষ, বক্তব্য হলদিয়ার মঞ্চে শুভেন্দু অধিকারী।
এবং এবং বায়োমেট্রিক ভোটের কথা বলেছেন এবং বায়োমেট্রিক পদ্ধতির কথা বলেছেন।
দেখুন, আমরা তাদেরই তো ভোট আনতে পারবো যারা আমাদেরকে ভোট দেয়। যারা ভোট দেয় না তাদেরকে তো ভোট আনতে পারবো না।